বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে বথুয়া শাক নিয়ে এসেছি। কেউ তেলথুয়া শাক বলে, কেউ বথুয়া শাক বলে, তো আমরা বথুয়া শাক বলে থাকি। এটা কালকে নিয়ে আসা হয়েছে বাজার থেকে, তো রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার কারণে কিছু পাতা নষ্ট হয়ে গেছে। নষ্ট হলেও পাতাটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কিছু কিছু পাতা নরম হয়ে গেছে, তার মধ্যেও ভালো ছিল। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন, আর একটা লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এদিক চুলাতে আগুন দিয়ে দিয়েছি, আর এদিক বথুয়া শাকটা আমি কড়াইয়ের মধ্যে দিলাম। দেওয়ার পরে এটা কিছুক্ষণ একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে শাকটা খুব খেতে ভালো লাগে আর খুব তাড়াতাড়ি মলায়ন হয়। আপনার কে কে আমার মতো শাকটা আগে সিদ্ধ করে নেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। দেখুন তো বন্ধুরা কতটা পানি বের হয়েছে। এতটা পানির মধ্যে আপনি যখন শাকটা দিবেন তখন কি এতটা পানি আর ভালো লাগে? এখন আমি কিছুটা পানি ফেলে দিয়ে দিলাম, মানে ঝাড়া নিলে শাকটা খেতে ভালো লাগে। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু সরিষার তেল দিয়ে শাকটা ভাজি করব। আর সরিষার তেল দিয়ে আর এভাবে বথুয়া শাক খেতে তো ভালোই লাগে। আর এখানে ফোড়নের মধ্যে দিয়েছি রসুন আর শুকনা মরিচ। এই শুকনা মরিচের ঘ্রাণটা অনেক ভালো লাগে। তার মধ্যে দিলাম এক টুকরো কাঁচা পেঁয়াজ, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা দেখুন কালারটা কত সুন্দর ভালো লাগছে। আর কে কে শুকনা মরিচের শাকের ভাজি খেতে পছন্দ করেন। এখন আমি শাকটা ঢেলে দিলাম, দিয়ে অনবরত নেড়ে যেতে হবে। এতটুকু শাক কতগুলো হয়েছে দেখুন তো বন্ধুরা। আর এটা যদি গরম ভাতের সাথে একবার খেন তাহলে মাছ মাংস আর কিছুই লাগবে না। এতে শাক ভাজি দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। তাই আমি এভাবে রান্না করি দুপুরবেলায়। আর এভাবে যদি শাক ভাজি করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। সুন্দর করে ভাজা হচ্ছে, একটু এভাবে মাঝখান দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এই বথুয়া শাকটা কেউ ভর্তা খেতে পছন্দ করে, কেউ ভাজি খেতে পছন্দ করে, কেউ আলু দিয়ে চচ্চড়ি খেতেও পছন্দ করে। তা আমার মতো আমি এই শাকটা ভাজি খেতেই বেশ পছন্দ করি, তাই শাকটা ভাজি করে নিলাম। কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। ভালো থাকবেন সবাই বন্ধুরা। আসসালামু আলাইকুম।